ঝিনাইদহের সদর উপজেলার দিঘিরপাড় গ্রামে আধিপত্য বিস্তারের জের ধরে গত বুধবার দুই পক্ষের সংঘর্ষে মোশারেফ হোসেন নামের একজনের প্রাণ যায়। এই ঘটনার 48 ঘন্টা পার হলেও এখনো কোনো মামলা হয়নি। তবে এই ঘটনার জের ধরে গ্রাম জুড়ে চলছে ভাঙচুর ও লুটপাট। ঝিনাইদহ সদরের দিঘিরপাড় গ্রামে আধিপত্য বিস্তার নিয়ে দুই পক্ষের সংঘর্ষে আওয়ামী লীগের কর্মী নিহত হয়। এই ঘটনার পরই গ্রাম জুড়ে চলছে ভাঙচুর ও লুটপাট। বৃহস্পতিবার থেকে শুক্রবার সকাল পর্যন্ত ওই গ্রামের উত্তর ও পূর্ব পাড়ায় এই ঘটনা ঘটে। গ্রামের উত্তর পাড়ার বিএনপি নেতা আমজাদ বিশ্বাস, আরমান বিশ্বাস, ইবাদত বিশ্বাস ও পূর্ব পাড়ার ইয়ারুল বিশ্বাস, দেলোয়ার জর্দার, রহিমউদ্দিন সহ গ্রামের অন্তত 20টি বাড়িঘরে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করা হয়েছে। এদিকে ঘটনার 2 দিন পেরিয়ে গেলেও পরিবারের পক্ষ থেকে এখনো এজাহার না দেওয়ায় কোনো মামলা হয়নি। গত বুধবার সদর উপজেলার দিঘিরপাড় গ্রামে আধিপত্য বিস্তার নিয়ে বিএনপি ও আওয়ামী লীগের নেতা সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। সেই সংঘর্ষে মোশাররফ হোসেন নামের এক আওয়ামী লীগ কর্মীর প্রাণ যায়। ওই ঘটনায় আহত হয় অন্তত আরো 10 জন। এই ঘটনার পরই গ্রাম জুড়ে বিএনপি নেতাকর্মীদের বাড়িতে চলছে তাণ্ডব লীলা। অনেকেই বলছে এটি আওয়ামী লীগ বিএনপির কোনো মারামারি নয়, এটি মূলত সামাজিক আধিপত্য বিস্তারের ঘটনায়।